গ্রামের পরিবেশ না হলে এত সুন্দর একদম ফ্রেশ মুডের চন্দ্রমল্লিকা, ডালিয়া কিছুই দেখা যায় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশ। আমি আজকে তোমাদের সঙ্গে আমার গ্রামের যে সুন্দর স্মৃতি জড়ানো একটা বাড়ি আছে, সেই বাড়িটার কিছু খেলাধুলা পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়িটা দেখে অনেক পুরনো জং পড়া মনে হলেও আমার কাছে এটা কিন্তু ভীষণ ভীষণ একটা দামি জায়গা, যেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, দেখো বিকেলবেলা সব আন্ডা বাচ্চারা আমাদের বাড়িতে চলে এসছে। আর যেহেতু আমি ছুটি পেয়েছি, মেয়ের পরীক্ষা শেষ, তাই আমিও গেছিলাম বাড়িতে। এবার বাড়িতে আসার পর আমার মেয়ের সঙ্গে খেলার জন্য সমস্ত আন্ডা বাচ্চা দৌড়ে চলে আসছে। আসার পর দেখো ওরা দৌড়াদৌড়ি ছুটোছুটি করছে। আর আমার মা গামলার মধ্যে করে দেখো একটা উনুন বানিয়েছে। এখনও উনুনটা কমপ্লিট হয়নি, তাই এই রকম অবস্থা। উনুনটাকে আরও চেয়ে চেয়ে পরিষ্কার মানে কেটে আরও সুন্দর করবে। আর দেখো ওরা আমাকে টাটা করছে, এই করছে ওই করছে। যাই হোক, ওদের দৌড়োদৌড়ি করে লুকোচুরি খেলা হয়ে গেছে। এখন বলছে ওরা নাকি অন্য রকম কিছু খেলবে। আর আমার দেখো চোখটা পড়লো একদম পেঁপে গাছের মধ্যে। পেঁপেগুলো দেখো কি পরিমাণে হয়েছে, মাঝে মাঝে থেকে পেঁপেগুলোকে তুলে ফেলে দিতে হচ্ছে। তারপরে বেল, মানে এরকম হচ্ছে একমাত্র গ্রামেই ফ্রেশ আর টাটকা সব কিছু পাওয়া যাবে, শহরে কিন্তু এগুলো কোনো কিছুই পাওয়া যাবে না। কাঁঠাল গাছ, নিম গাছ, কত কিছু, একদম পুরো মুক্ত অক্সিজেন। ওদের লুকোচুরি খেলা হয়ে গেলে এখন বলছে ওদের নাকি কানামাছি খেলবে। আর আমার মাকে সঙ্গে নিয়েছে, কারণ এখন নাতনির আবদার তো রাখতেই হবে, তাই মাকেও খেলতে হচ্ছে কানামাছি। এবার দেখো কানামাছি খেলতে খেলতে বড় সড়ো একটা বোয়াল মাছ ধরে ফেলছে। এই যে বোয়াল মাছটাকে ধরা হয়ে গেছে। এখন আমার মা চোখটা বাঁধা খুলে ফেললো। এখন যাকে ধরেছে সে হবে চোর। তো এরকম করে কানামাছি কে কে খেলেছে ছোটোবেলায় বলো, আর এই খেলাগুলো দেখে কার কার সেই ছোটোবেলার গল্প মনে পড়ে যাচ্ছে একটু বলো তো। আমার মা কিন্তু খেলাধুলোতে ভীষণ ভালো ছিল। আমার মা ডিস্ট্রিক্টেও খেলেছে অনেক যখন ছোট ছিল, বাট এখন তো বড় হয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে, তাই এখন খেলে না। আর নাতনির আবদারে মাঝে মাঝে একটু একটু খেলাধুলা হয়। তো যাই হোক, এখন জুতা চপ্পল দিয়ে ছড়াছড়ি কত কিছু হচ্ছে খেলা। আর গ্রামের বাড়ি যেহেতু, তাই উঠোনে দেখো গরুর গোবর দিয়ে জ্বালানি বানানো হয়েছে, সেগুলো শুকোলে কিন্তু একদম চলার মতন জল জল করে জ্বলবে। তা যাই হোক, এগুলো খেলাধুলা কমপ্লিট হয়ে গেছে। আর ওদের টার্গেট সবসময় ঘুরে ফিরে আমার মাকেই ধরে চোরটা বানানো। তো যাই হোক, ওগুলো খেলাও হয়ে গেছে। এখন ওরা আর এগুলো খেলবে না। মানে একদিনে কত রকমের খেলা খেলছে ওরা, তোমরা ভাবতে পারছো?
এবার আমারটা করো।
এই তোরা কি পাছালি পাছালি গান করিস রে?
আমার নাচি এই গানে রোজ সেল লাগা দাও।
মাথায় মাথায় ঘাস, তোদের মাথা চুলকায় না? দৌড়া সবাই। হ্যাঁ, এই তনু কোথায় গেছে? তনু, তনু বড়টা ঢুকে গেছে আর দাঁতে ঢুকে গেছে আলু। এই অনু, তোর দাঁতে ঢুকে গেছে। আর তনুরে ভেঙাস না তনু।
কালকে আমি তোমাকে তাহলে 5 টাকা খরচ করবো, কালকে বিস্কুট খেলা দেবো এইভাবেই।
না
হ্যাঁ,
কষ্ট হয়ে গেছে।
কোন কাগজ?